আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি বিসমিল্লা কোকারিজে। আর বিসমিল্লা কোকারিজের কিন্তু পাশাপাশি দুটো শপ, আর দুটো শপে আসলে একেবারে লাক্সারি সব কিচেন অ্যাক্সেসরিজ প্রোডাক্ট, সেটা হতে পারে হুড, হতে পারে চুলা, হতে পারে সিঙ্ক, হতে পারে ইলেকট্রনিক্স হোম অ্যাপ্লায়েন্স প্রোডাক্ট, সব কিছু কিন্তু পাবেন জাভেদ ভাইয়ের এখানে। তো ভাইয়ের সব নাম্বারটা হচ্ছে দোকান নাম্বার 11 এবং 12। আর এটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স বিল্ডিংয়ের ঢোকার সময় হাতের ডান দিকের একদম প্রথম গলি, ওইটা দিয়ে আসলে একটু পেছনের দিকে আসলে ভাইয়ের পাশাপাশি দুটো শপ জাস্ট এই, ঠিক আছে। সো এই শপে এসে আপনারা কেনাকাটা করতে পারবেন। জাভেদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। জাভেদ ভাই, আজকে কি দেখবো আমরা?
আজকে দেখাবো সিং, যেটা চলে আসছে টেকা স্পেনের সিং, একদম অথেন্টিক প্রোডাক্টস,
সিঙ্ক, ওকে, প্লেট র্যাক সহ, চমৎকার।
প্লেটেক সহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং দয়ালু। যেহেতু এটা আমাদের বিসমিল্লাহ কুকারিজ হচ্ছে ট্রাস্টের একটা জায়গা, আর আমরা চেষ্টা করি বিসমিল্লাহ কুকারিজের পক্ষ থেকে ভালো মানের এবং উন্নত মানের প্রোডাক্টসগুলি কিন্তু কাস্টমার তুলে দেওয়ার জন্য। যেহেতু এটা সরাসরি কিন্তু দেখানো, ঠিকানা একটু দেখা দিই।
জি,
এটা হচ্ছে Bismillah crockeries dealer point, dealer না কিন্তু এটা মনে ডিলার মনে করেন না, ডিলার পয়েন্ট হচ্ছে যে সরাসরি কোম্পানির একটা শোরুম আপনার এখানে, ওই রেটেই কিন্তু আপনি প্রোডাক্টসটা পেয়ে যাবেন।
হুম হুম ইনশাল্লাহ।
অর্থাৎ আপনি দেখা যাচ্ছে একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আপনি এটা। তো আজকে শুরু করব এখান থেকে, এসএস থেকেই শুরু করি।
হুম, আচ্ছা করি।
অনেকের ফ্যামিলি ছোট হয়, ছোট সাইজের সিঙ্ক দরকার।
হুম, ছোট সাইজের সিঙ্ক লাগে।
এটা হচ্ছে 18 বাই 20 টাকা স্পেনের, কিন্তু প্রত্যেকটা টাকা স্পেনের।
হুম, ওকে,
এটা হচ্ছে 18 বাই 20, এমনি আপনার প্রস্থ হচ্ছে 304 গ্রেড, এটা হচ্ছে 20 প্রস্থ দৈর্ঘ্য, আর প্রস্থ হচ্ছে আপনার 18।
এগুলো সব 304 গ্রেড এসএস এর। হুম, 18।
আপনার এটার সাথে যেটা থাকবে একটা লিকুইড অপশন থাকবে, লিকুইডের এরকম বক্স আমরা দিয়ে দিব, লিকুইড বক্স থেকে আরও সব কিছু আমরা দিয়ে দিব।
হুম হুম,
এটা একটা বাস্কেট থাকবে, একটা বাস্কেট থাকবে, একটা ওয়েস্টের সব যাবতীয় সব কিছু আমরা দিয়ে দিব, ওয়েস্টের যাবতীয় সব কিছু আমরা দিয়ে দিব, একটা নাইফ বক্স আমরা দিয়ে দিব।
ওকে, ওয়েস্ট টপ টপ পাইপ টাইপ সব থাকবে। হুম, ইনটেক। হুম
অর্থাৎ A to Z আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন, বাইরে থেকে একটা সুতাও কিন্তু কিনতে হবে না, এই কিনতে হবে না।
হুম, তো 18 বাই 20 এটা
18 বাই 20 এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 9500 টাকা, তবে আজকে ধামাক একটা অফার দিব, যেহেতু পর্যাপ্ত পরিমাণে সিং চলে আসছে, এটা পড়তেছে মাত্র 7000 টাকা,
ইনশাল্লাহ। ওকে, ফ্ল্যাট 7000 টাকায় এত এত সুন্দর প্রিমিয়াম একটা প্রোডাক্ট।
একদম ফ্ল্যাট 7000 টাকা। আবার এটার ভিতরে কিন্তু 18 বাই 22 আছে, 22 প্রাইস পড়বে 7500 টাকা পড়বে, 7500 টাকা পড়বে।
আচ্ছা, 7500। আর এটা কত?
আর এটা হচ্ছে 18 বাই 24।
18 বাই 24।
আর যাদের একটু ফ্যামিলি বড়, একটু বড় সাইজ চাচ্ছেন, এটা হচ্ছে যে আপনার 24, আর এইভাবে হচ্ছে যে 18, 18 বাই 24 আপনার এটা।
হ্যাঁ, একটু বড় লাগাবেন।
এটার সাথেও থাকবে আপনার একটা বাস্কেট থাকবে, এখানে থাকবে আপনার অ্যাক্সেসরিজ অল আইটেম থাকবে, লিকুইড অপশন থাকবে, নাইফ অপশন থাকবে, কল অপশনটা থাকবে, এবং কি আপনার নাইফ রাখার জন্য বক্স আছে, বক্সটা পর্যন্ত আপনার থেকে যাবে আপনার এটা।
ওকে,
এটা হচ্ছে আমাদের রেগুলার যে প্রাইসটা ছিল আমাদের 11,500 টাকা, তো অফার প্রাইস আমরা দিচ্ছি ওনলি মাত্র আপনার এটা 9,000 টাকা।
9,000 টাকা।
9,000 টাকা হলেই সরাসরি পেয়ে যাবেন টাকা স্পেনের প্রোডাক্টসটা আপনি। এটার ভিতরে অনেকে চিন্তা করেন যে ব্ল্যাকের ভিতরে নেবেন আপনি, এটা black same size ব্ল্যাক ব্ল্যাক কমিউনিকেশন করা।
আচ্ছা, হ্যাঁ, সেম সাইজ ব্ল্যাকের মধ্যে।
এটা কিন্তু আগে যেগুলো আসতো টাইটানিয়াম করে, এখন কিন্তু এটা টাইটানিয়াম না, এটা যেটা করে নিয়ে আসছে এটা হার্ড অ্যানোডাইজ, যেটা হচ্ছে স্কেচ পড়বে, স্কেচ পড়বে না, দাগ পড়বে না, কোনো কিছু হবে না।
ওকে,
এটা প্রাইস ছিল আমাদের 13,500 টাকা, অফার প্রাইস দিচ্ছি মাত্র 10,000 টাকা।
ফ্ল্যাট 10,000 টাকায় ব্ল্যাক সিঙ্ক, কি বলে?
একদম ব্ল্যাক সিং 10,000 টাকা পেয়ে যাবেন, একদম 100 বছরের গ্যারান্টি, 100 বছরের গ্যারান্টি আপনি এগুলো জিনিস থেকে যাবে, থেকে যাবে, জিনিসের কিছু হবে না আপনি 10,000 টাকা।
ওকে, মানে বাড়ি ভাঙবেন তো জিনিস তারপরও থেকে যাবে এরকম। হ্যাঁ, সো এটার মাপটা আরেকবার একটু যাবে ভাই।
আবার এটা যদি বলি একটু দেখা দিই, এটা মাপটা হচ্ছে এভাবে হচ্ছে 24, 24, দৈর্ঘ্য হচ্ছে 24 আর প্রস্থ হচ্ছে 18, এবং ডিপ যেটা আছে ডিপটা একটু দেখা দিই আপনাকে।
24 বাই আর 18, 18 বাই 24। ডিপ বোধ হয় 9 হয় না?
ডিপটা হবে আপনি এখান থেকে যেটা হবে আপনি এটা 9 ইঞ্চি হবে, ডিপটা হবে 9 ইঞ্চি।
9, 9। ঠিক আছে।
ফ্ল্যাট 10,000 পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
আবার অনেকে চিন্তা করেন যে আপনার এখানে ঠিক আছে এটা 18 বাই 22, 18 22, 18 22-এর প্রাইসটা পড়তেছে ওনলি মাত্র আপনার 9,000 টাকা। একদম এক্সেস ছোটো পড়ে 24, 10,000, আর এটা হচ্ছে 9,000 টাকা পড়ে আপনি এটা।
মানে এটার চেয়ে এক সাইজ ছোটটা 18, এটা 24, 10,000, আর এক সাইজ ছোটটা 9,000। আর এটার চেয়ে বড় কি আর হয়তো না, ডাবল
আবার এটা হচ্ছে বড় হয় আপনি দেখা যাচ্ছে 18 বাই 32 হবে। অনেকে চায় যে 18 বাই 32 দরকার, 50-50 বল দরকার, এটা কিন্তু 50-50 বল আছে, 40-60 বল আছে, সমান বল।
50-50 বল, দুইটা সমান। হ্যাঁ,
এটার সাথে যে আইটেমগুলো থাকতেছে আপনার এখানে অ্যাক্সেসরিজের অল আইটেমগুলো থাকবে আপনার এখানে, একটা নাইফ অপশন থাকবে, নাইফ অপশন বক্সটা থাকবে আপনার এখানে, লিকুইড অপশনটা থাকবে, একটা প্লেট রাখার জন্য অথবা কাটিং বোর্ড রাখার জন্য অপশনটা থাকবে, একটা ঝুড়ি রাখার জন্য একটা ঝুড়ি থাকবে আপনার এখানে।
হ্যাঁ, ঝুড়ি টুড়ি সবই থাকবে। তো 50-50 এটা দাম বলেন।
50-50 বল এটা যেটা ছিল একদম ফ্ল্যাট ডিসকাউন্ট দিব, এটা রেগুলার প্রাইস ছিল 16,500 টাকা, তবে আজকে 16,500 টাকা যারা অর্ডার করবেন মাত্র 13,000 টাকা।
ব্ল্যাক মাত্র, অসাধারণ। মানে ব্ল্যাক সিঙ্ক এখন স্টিলের দামে।
একদম যেটা আমাদের 17-18 হাজার টাকা ছিল, এখন দিচ্ছে মাত্র 13,000 টাকা।
হ্যাঁ,
দেখেন না পর্যাপ্ত পরিমাণে সিং চলে আসছে কিন্তু আমাদের এখানে হাতের নাগালে চলছে।
কোথায়, মানে হাতের নাগালে চলে আসছে এখন।
আপনি আসছেন কোথায়?
আচ্ছা, ডেফিনেটলি হতে পারে না।
বিসমিল্লাহ কোকাস জিলার পয়েন্টে। আর এখানে যে কম হবে না এটা তো প্রশ্নই আসে না।
আচ্ছা, 60-40 যেটা বলছিলেন,
আর এটা 60-40 বল, এটা হচ্ছে আমাদের 19,500 ছিল, অফার প্রাইস দিচ্ছি মাত্র 14,500 টাকা।
মাপ কিন্তু একই, 32 বাই,
একদম মাপে এটা যদি দেখা, ওটা তো 18 32, আর এটা হচ্ছে 18 বাই 36, 18 বাই 36, এটা হলো আপনার বড় সাইজ, এটা 60-40 বল বলে বড় হবে।
আচ্ছা এটা আরো সাইজ বড়, 60-40 বল বলে, একটা বল একটু ছোট হবে, একটা বল একটু বড় হবে।
এটার সাথে ওয়েস্ট থেকে আরম্ভ যাবতীয় সব কিছু পেয়ে যাবেন মাত্র 14,500 টাকা হলে কিন্তু সরাসরি কিন্তু আপনি এটা নিতে পারবেন আপনি এটা।
ওয়াও, অসাম। আচ্ছা, এই একটা 60-40 বল দেখতেছি এসএস এর, এটা কত বাই কত আছে?
আর এটা হচ্ছে 60-40 বল, এটা তো আসলে মালটা নাই, খুবই কম আপনার এটা খুবই কম। এখানে যেটা থাকতেছে এখানে বর্ডার থাকতেছে, বর্ডার সহ খুব হেভি একটা সিং আপনার এগুলো 304 গ্রেড স্টিল, জং রাসমরিচ যদি আসে সম্পূর্ণ টাকা ব্যাক প্লাস আইটেমটা গিফট করে দেওয়া হবে। এর চেয়ে বড় কোনো গ্যারান্টি নাই কোম্পানি জানার মধ্যে দেওয়ার।
ওকে,
এইগুলো হচ্ছে সম্পূর্ণ হচ্ছে 304। যেমন এই দেখেন ম্যাগনেটটা একটু দেখাই আপনাকে, এটা কিন্তু ম্যাগনেট, এই যে ম্যাগনেট আপনি এটা যদি ধরেন আপনি এগুলো কিন্তু আপনি ধরবে না, মানে আপনি কিচ্ছু হবে না।
হ্যাঁ হ্যাঁ, 304, হ্যাঁ স্বাভাবিক, ওটা মেটাল। এগুলো নন ম্যাগনেট, পড়ে যাবে, পড়ে যাবে।
দেখেন এগুলো নন ম্যাগনেট, আপনি এখানে একদম কোনো ম্যাগনেট ধরবে না, কোনো কিছু হবে না।
হ্যাঁ হ্যাঁ, নন ম্যাগনেট, ইয়েস।
এটাও কিন্তু ম্যাগনেট, সম্পূর্ণ হচ্ছে ম্যাগনেট আপনি এগুলো নন ম্যাগনেট আপনি এগুলো। আবার এর ভিতরে দেখা যাচ্ছে যে অনেকে 50-50 বল চাচ্ছেন, 50-50 বল চাচ্ছেন আপনি এটা ভিভো কোম্পানি আপনি, এটা ছিল আমাদের 14,500, অফার প্রাইস দিচ্ছি মাত্র 11,500 টাকা, মাত্র 11,500 টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ, ভিভো, ওকে ফাইন।
আবার অনেক টাকা স্পেনের যেটা হচ্ছে যে হিট সহ, এটা বিট ছাড়া 40-60 বল আপনার এটা।
আর টেকা স্পেনের একটু আগে দেখেছি বিট বিট সহ, এটা বিট ছাড়া। 60-40 কত বাই কত?
এটা রেগুলার, এটা হচ্ছে আপনার 18 বাই 32, এটা 18 বাই 32 আপনার এখানে 32 এভাবে দৈর্ঘ্য, আর প্রস্থ হচ্ছে আপনার 18।
18 বাই 32, আর ওদিকে 18। এটার দাম কত?
এটা রেগুলার প্রাইস ছিল আমাদের 15,500, অফার প্রাইস দিচ্ছি মাত্র 12,500 টাকা হলে নিতে পারবেন এটা।
চমৎকার।
আবার 50-50 বল আছে আপনার এখানে, এটা হচ্ছে 18 বাই 36, এটা ছিল 19,000, সবচেয়ে বড় 50-50 বল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে বড়,
এটা আমাদের হয় না, মানে 30 মানে 36, 18 বাই 36।
মানে সিঙ্ক এর চেয়ে বড় আর হয় না। 36 বাই 18।
এটা রেগুলার যে প্রাইসটা ছিল আমাদের 20,500, অফার প্রাইস দিচ্ছি মাত্র 15,000 টাকা হলেই কিন্তু আপনারা নিতে পারবেন।
চমৎকার চমৎকার, সর্বাধুনিক।
আর এখন যেটা দেখাবো একদম ক্রাশ, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
হ্যাঁ,
যারা নেবেন খুব দ্রুত অর্ডার করতে হবে, প্রোডাক্টটা কিন্তু নেই।
আগে এই বাটন সিস্টেমের গুলা নিতে গেলে 70-80 লাখ ধরে যাইতো নাকি, এখন কি অবস্থা দেখি।
ভিতরে 70, 80, 60 পর্যন্ত বিক্রি করছি। এটা হলো 304 গ্রেড স্টিল, এটা কিন্তু যেন তেন কোম্পানি না, এটা হচ্ছে ব্ল্যাকবেরি জার্মানি, যেটা কোম্পানি আপনার জার্মানি টেকনোলজি।
এটা ব্ল্যাকবেরি, ইয়েস, জার্মান টেকনোলজি।
আর এটাতে থাকবে এটা লাইটিংটা আছে, যখন একটা পানির ফোয়ারাটা যখন আসবে এখানে লাইট জ্বলবে, কোনো কারেন্টের কোনো সংযোগ নাই কিন্তু এখানে জাস্ট পানির সাথে ওয়েবের মাধ্যমে এখানে লাইটিংটা জ্বলবে।
না, ওটা পানির ওয়েভের মাধ্যমে।
আপনি এখানে আপনার টাইমিংটা দেখা যাবে, আপনি এখানে কত স্পিডে চলতেছে এ টু জেড সব কিছু দেখা যাবে। এই একটা ফাংশন পাচ্ছেন। এটা হচ্ছে যে আপনার ফিল্টার অপশন, যাদের এরকম একটা ফিল্টার আছে, যাদের এরকম একটা ফিল্টার আছে, ফিল্টার থেকে যদি আপনার লাইনটা যদি দিয়ে দেন এখানে, তাহলে ফিল্টারের পানিটা কিন্তু এখান থেকে নিতে পারবেন।
এটা হ্যাঁ ফিল্টার অপশন। হ্যাঁ,
জাস্ট এটা অন করবেন, ফিল্টার পানি নেবেন।
জি
এখানে দেখেন দুইটা চিহ্ন আছে, একটা গরম একটা লাল, একটা হচ্ছে আপনার সবুজ নীল।
জি, নীল।
অনেকে গরম পানি দরকার আছে, আপনি এটা অন করে দিলেন, আপনি এখানে গরম পানিটা এখান থেকে বের হবে, এখানে দিয়ে দিলেন আপনি এখানে ঠান্ডা পানিটা বের হবে।
হুম হুম হুম,
আর এটা কিন্তু মুভিং করা যায়, পরে মুভিং করা যায়, এটাও কিন্তু মুভিং করা যাবে আপনি এখানে এটা নিচে করে আপনি সরাসরি ওয়াশ করতে পারবেন, সব কিছু করতে পারবেন আপনি এখানে নিচেও করা যায়।
হ্যাঁ, আর এটা কিন্তু আবার নিচের দিকেও বের হবে, এখন লক করে রাখা আছে, বাট হুম হুম
এখানে সুইচ দেওয়া আছে, হ্যাঁ এখন সুইচ দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে। এই যে একটা চিহ্নটা দেখতেছেন, এই চিহ্নটা যদি আপনি অন করে দেন আপনি এখানে ঝর্ণার মতো পানিটা কিন্তু এখান থেকে আসবে।
হুম, এটা হচ্ছে এই।
আর এই যে কলের চিহ্নটা দেখতেছেন, এটা যদি অন করে দেন এটা এখান থেকে পানিটা আসবে, আপনি এটা গতি বাড়াতে পারবেন, কমাতে পারবেন।
আবার পানির গতি বাড়াবো এটা দিয়ে। হ্যাঁ, গোল বটল ওয়াশার।
আর এই একটা চিহ্ন দেখতেছেন, এটা যদি অন করে দেন, এটা পাচ্ছেন আপনি এটা বোতল ওয়াশ করার জন্য, বোতলের মুখটা ধরবেন ওয়াশ হয়ে যাবে বোতল ওয়াশ করার জন্য।
ইয়েস,
তারপর হচ্ছে যে আপনার ফিটার টিটার ওয়াশ করার জন্য।
ফিডার টিডার এই জাতীয় যেটার মধ্যে হাত যায় না।
আর এখানে একটা লিকুইড অপশনটা থাকতেছে আপনি এটা। আর এটা যখন আপনি অন করে দিবেন, এখানে ফোয়ারার মতো পানিটা বের হবে, আপনার ফ্ল্যাট পানিটা বের হবে আপনি এটা।
ফ্ল্যাট পানি।
এটা হচ্ছে ওভারফ্লোর জন্য, পানিটা যদি ওভার যদি না হয়, আপনি যদি লক করে দেন আপনি এখানে পানিটা বাইরে আসবে না আপনি এটা।
হ্যাঁ,
আর এই যে কোটিংটা দেখতেছেন, এটা কোটিংটা হচ্ছে হানি প্যাটার্ন কোটিং করাটা, এটা কিন্তু আপনার সরাসরি কিন্তু আপনার যেটা হচ্ছে হার্ড অ্যানোডাইজ কোটিং বলে এটা।
হানি প্যাড।
এটা কিন্তু স্কেচ প্রুফ, দাগ পড়বে না কোনো। আগে আসছে যেমন নন স্টিক যেগুলো নন স্টিক কোটিং করা, বাজারে এখনও অনেক আছে নন স্টিক কোটিং করা, এটা স্কেচ হয়তো পড়তে পারে, কিন্তু এইটা যদি স্কেচ পড়বে না।
নয়েজলেস। হুম হুম,
যেমন টাইটানিয়াম আপনারা ইয়ে দেখছেন না, আপনারা ইউজ করেন না, আপনারা যেমন আপনি ফুচুরা ইউজ করেন, ফুচুরা যেমন কড়াই টড়াই এটা সেটা ইউজ করছেন হার্ড অ্যানোডাইসের, এইগুলো হচ্ছে সম্পূর্ণ হচ্ছে হার্ড অ্যানোডাইজ কোটিং করা, যার জন্য এটা উঠবে না, কোনো কিছু হবে না।
এটা স্ক্র্যাচও পড়বে না এবং ইয়া। হুম ওকে, এটা কত বাই কত?
তো এটা হচ্ছে 18 বাই 39, 39.5। এটা পাচ্ছেন আপনার এখানে 39.5 পরিমাণে বাড়ছে।
এই যে প্লেট র্যাকের অপশনের জন্য আরো পরিমাণে বাড়ছে।
এটা প্লেট রাখতে পারবেন, এবং কি দেখা যায় সবজি টবজি যদি আপনি ওয়াশ করেন বা কোনো, এটা খুলে ফেলতে পারবেন, খুলে কিন্তু এটার ভিতরে সবজি টবজি সব ফল টল রাখতে পারবেন, সব কিছু করতে পারবেন।
হ্যাঁ, খুলে ওইখানে ফল টল, হ্যাঁ ধুয়ে স্টোর করতে হবে।
এটার সাথেও থাকতেছে একটা নাইফ অপশন থাকবে, এই নাইফ টাইপ রাখার জন্য নাইফ অপশন থাকবে, প্লেট অপশনটা থাকবে আপনি এখানে।
জি,
এখানে থাকতেছে একটা কাটিং বোর্ড, একটা কাটিং বোর্ড থাকবে, একটা দুই ধরনের ঝুড়ি থাকবে, একটা ঝুড়ি থাকবে একটা ফ্ল্যাট ঝুড়ি ওয়াশ করার জন্য, ডিপ ডিপ ওয়াশ করার জন্য আপনার ফ্রিজের খাবারগুলো রাখার জন্য এটা।
দুই ধরনের ঝুড়ি থাকবে, একটা এটা ওয়াশ করা আর একটা হচ্ছে করা, বরফ গলানোর জন্য।
আর এগুলো চাইলে কিন্তু পার্ট টু পার্ট খুলে ফেলতে পারেন, খুলে কিন্তু সরাসরি কিন্তু একটা সিঙ্গেল সিং হয়ে গেল আপনি এটা।
পুরো একটা সিঙ্গেল সিঙ্ক।
ইভেন এটার ভিতরে মনে করেন চাইলে একটা আলাম খাসি পর্যন্ত ওয়াশ করতে পারবেন, সব কিছু করতে পারবেন আপনি এটা।
হ্যাঁ,
এটা দিচ্ছে কোম্পানি কিন্তু 100 বছর কিন্তু গ্যারান্টি পাবেন এগুলো, প্রত্যেকটা কিন্তু 100 বছর গ্যারান্টি পাবেন।
ওকে।
এগুলো হচ্ছে সম্পূর্ণ হচ্ছে যে হার্ড অ্যানোডাইজ কোটিং করা আপনার এগুলো।
এটার দাম
এটা হচ্ছে আমাদের এমনি প্রাইস ছিল তো আমরা যে বিক্রি করছি 42,500 টাকা, তবে আজকে 42,500 না, 40,500 না, যারা অর্ডার করবে একদম ফ্ল্যাট একটা ডিসকাউন্ট দিয়ে দিব মাত্র 30,500 টাকা।
মাত্র, পিয়ানো সিঙ্ক এখন মাত্র,
30,500, তাও কি প্লেট স্ট্যান্ড সহ 30,500 টাকা। আবার যারা চাচ্ছেন যে আপনার প্লেট স্ট্যান্ড ছাড়া নেবেন, সেম এটাই নেবেন, পিয়ানো আপনি এটা নেবেন, ব্ল্যাক এটা, ওইটা পড়তে মাত্র 27,500 টাকা হলেই কিন্তু আপনি নিতে পারবেন, 27,500।
মানে হ্যাঁ শুধু এই, হ্যাঁ পিয়ানো। অসাধারণ, অসাধারণ, খুবই ভালো।
আর এটা একটা হচ্ছে যে এটা হচ্ছে যে আপনার sensor plus touch, আটো লেটেস্ট, জাস্ট হাতের ইশারা দিবেন, হাতের ইশারাতেই চলবে, টাচও চলবে, সব কিছু চালাতে পারবেন।
সুইচ ছাড়া বাট টাচ, আরো লেটেস্ট।
টাকা স্পেনের প্রোডাক্টস আপনি এটা, এটাও 304 গ্রেড স্টিল। এটা রেগুলার প্রাইস ছিল আমাদের 38,500 টাকা, অফার প্রাইস দিচ্ছি মাত্র 28,500 টাকা।
ফ্ল্যাট, অসাধারণ।
28,500 টাকা হলেই কিন্তু নিতে পারবেন,
এখন সর্বাধুনিক সিঙ্ক মানে 30-এর নিচে চলে আসছে।
চলে আসছে। আর যারা অর্ডার করবেন আমাদের এখানে দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার দেওয়া আছে। উপরে হচ্ছে বিকাশ পার্সোনাল নাম্বার, নিচে হচ্ছে পেমেন্ট নাম্বার। মাত্র 2040 টাকা বিকাশ করবেন। অত্র বাংলাদেশের জেলা, থানা, উপজেলা যেখানেই হোক না কেন প্রোডাক্টসটা আমরা এখান থেকে পাঠিয়ে দিব। হাতে বুঝে নেওয়ার পরে, চেক করে নেওয়ার পরে, খুলে দেখার পরে টাকাটা পেমেন্ট করতে পারবেন আপনি, রাইট হাতে টাকা পেমেন্ট করতে পারবেন আপনি এখানে।
বাকি টাকা পরিশোধ করবেন।
আর যারা আসতে ইচ্ছুক তারা সরাসরি Dhaka new market city complex Biswas Bilas ground floor, একদম নিচতলায় আপনি হাতে ঢুকতেই ডানে মাঝামাঝি বরাবর কিন্তু আমাদের শোরুমটা।
জি,
অনেকে দেখা যায় ফোনে নাও পেতে পারেন যদি নেটটা দুর্বল, হয়তো নেটে দুর্বল, আপনি হোয়াটসঅ্যাপ বা ইমোতে যদি আমাদের কল দেন সরাসরি কিন্তু আমাদের পেয়ে যাবেন।
আপনারা মেইন গেটে দাঁড়ায় কল দিবেন। ইয়েস, আর একটা কথা বলবো, ইদানিং বিকাশে বা ইসের মাধ্যমে প্রতারণা বাড়ছে। সো আপনারা দয়া করে টাকা বিকাশ করার আগে ভাইয়াদের এই নাম্বারে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দোকান দেখবেন, শপের মানুষজনকে দেখবেন, আফটার that আপনারা টাকা বিকাশ করবেন।
রাইট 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 এই।
অসংখ্য ধন্যবাদ জাভেদ ভাই সময় দেওয়ার জন্য। দেখা হবে বিসমিল্লাহ কোকারিজের নতুন কোনো প্রোডাক্ট নিয়ে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।